আমি শান্তা টপস কালেকশন থেকে চলে আসলাম আপনাদের জন্য খুব সুন্দর দেখে Anarkali। আমাদের শোরুমে সকালবেলায় চলে আসলো। ডিজাইন থাকবে একটাই, কালার থাকবে দুইটা। দেখেন দুইটা কালারই খুব সুন্দর সুন্দর কালার আছে, ঠিক আছে। যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। আজকের ভিডিওতে আমরা রিটেল প্রাইসটা বলে দিব সম্পূর্ণ। এগুলোর বডি সাইজ থাকবে 36 থেকে নিয়ে 48 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল থাকবে। আমরা সারা বাংলাদেশে হোলসেল দিচ্ছি, যারা হোলসেল নেবেন আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইস জেনে নেবেন। আমাদের Anarkali আছে, আমাদের বুটিক্সের থ্রি পিস আছে, আমাদের পাকিস্তানি থ্রি পিস আছে জর্জেটের। তো আমাদের অনেক কোয়ালিটি আছে। যারা ঢাকার ভিতরে আছেন তারা আমাদের শোরুমটা ভিজিট করবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা আমি লাস্টে দেখাই দিব। আর এখন আমি ড্রেসটা দেখানো শুরু করে দিই। দুইটা কালার থাকবে, দুইটা কালারই খুব সুন্দর কালার। বডি সাইজ 36-46, লং সাইজ থাকবে 46 48, 46-47 থাকবে লং সাইজ। 100% কটন থাকবে। দুইটা কালার থাকবে, দুটো কালারই খুব সুন্দর কালার। সাইডে আপনার টার্সেল লাগানো আছে, খুবই সুন্দর। বডি সাইজ 7টা, একটা না মানে 7টা সাইজ অ্যাভেলেবেল থাকবে। যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। এই ড্রেসটা, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, ব্যাক সাইডটাও দেখাতো। এটা দেখেন হাতাটা, হাতাটা খুব সুন্দর একটা হাতা, থ্রি কোয়ার্টার হাতা। আর এই ড্রেসটার একটা, এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডটাও সেম ফ্যাব্রিক্সের উপরে থাকবে। ঘের থাকবে 120 ইঞ্চি ঘের থাকবে। এই ড্রেসটার ব্যাক সাইডটা হচ্ছে যেটা, খুব সুন্দর একটা ব্যাক সাইড থাকবে। যারা হোলসেল নেবেন আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। এটা বডি সাইজ থাকবে 7টা, 36 থেকে নিয়ে 48 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল থাকবে। এদিকে আমরা দুইটা টার্সেল দিয়ে দিয়েছি। এই টার্সেলটা এই যে এইভাবে খুব সুন্দর করে আপনারা একটা ফুল বানায় এইভাবে রাখতে পারবেন। এটার সাথে কি আছে? এটার সাথে আপনারা একটা দোপাট্টা পাবেন, খুব সুন্দর একটা দোপাট্টা, অনেক বড়। আমি দোপাট্টাটা আসলে খুলে দেখাবো। এই দেখেন, 5 হাতের বড়, 5 হাতের বেশি আছে, কম নাই। দোপাট্টাটা অনেক সুন্দর একটা দোপাট্টা, অনেক বড় একটা দোপাট্টা থাকবে কটনের ভিতরে, 100% কটন থাকবে, কোনো মিক্স থাকবে না। আচ্ছা, এটার এখন বাকি যে কালারটা আছে আমি কালারটা দেখাই দিব। খুব সুন্দর, এই কালারটা অনেক সুন্দর একটা কালার। এটা ঘেরটা দেখেন, আমি ঘেরটা আগে দেখাচ্ছি কারণ এই Anarkali র ঘেরটা এসে সৌন্দর্য, আপনারা পরে আরাম পাবেন, যে কোনো জায়গায় আপনারা পরে যেতে পারবেন। খুব সুন্দর একটা কালার, ডিজাইন একটাই থাকবে, কালার থাকবে দুইটা, দুইটা কালারই খুব সুন্দর সুন্দর কালার থাকবে, ঠিক আছে। কালারটা দেখেন খুব সুন্দর কালার। লং সাইজ 46-47, বডি সাইজ 36 থেকে নিয়ে 48 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল থাকবে। খুব সুন্দর করে টার্সেলটা দিয়ে আপনারা চাইলে বেলিটা ফিটিংস করতে পারবেন, অথবা রেখে দিতে পারবেন, অথবা আপনারা চাইলে এভাবে একটা ফুল করে বেঁধে রাখতে পারবেন, খুব সুন্দর লাগবে।
হাতাটা দেখেন, খুব সুন্দর একটা হাতা থাকবে, থ্রি কোয়ার্টার হাতা। যে সাইজটা চাবেন আমরা ওই সাইজটাই দিয়ে দিব। এখন এটার সাথে যে ওড়নাটা আছে আমি ওড়নাটা দেখাই দিব আপনাদের। এই দেখেন, এটার ওড়নাটা দেখেন, অনেক বড় একটা ওড়না, বিশাল বড় একটা ওড়না থাকবে। যারা এই ড্রেসটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। স্ক্রিন নিচে যে নাম্বারটা থাকবে ওই নাম্বারটা হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। প্রত্যেকটা কালার দেখবেন সুন্দর। আচ্ছা, এটার খুচরা প্রাইস থাকবে মাত্র 1300 টাকা। এটার খুচরা প্রাইস থাকবে মাত্র 1300 টাকা। যারা হোলসেল নেবেন যোগাযোগ করবেন। আচ্ছা, এখন আমি আমার শোরুমের অ্যাড্রেসটা আমি একটু বলে দিচ্ছি। Shanta Tops Collection, Eastern Mallika, Dhaka 1205, লিফটের 4। দুইটা নাম্বার আছে, দুইটা নাম্বার আমাদের হোয়াটসঅ্যাপ ইমো অ্যাভেলেবেল আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শান্তা টপস কালেকশনের সাথে জয়েন থাকবেন। আল্লাহ হাফেজ।